আমাদের অপারেটর।
মেয়েদের ক্ষমতায়ন ভীষণ দরকার। আর আমরা চাই এমন একটা দিন আসুক যখন শিশু কন্যা দিবস পালন করারই আর প্রয়োজনীয়তা হবে না, কারণ মেয়েরা একদম সমান সমান জায়গায় এসে যাবে, তারা পুরোভাবে ক্ষমতায়নের পথে এগোবে।
পূর্ব মেদিনীপুরে পাউসিতে এসে কেমন লাগলো?
ভীষণ ভালো। এই হোমটা আমাদের খুব প্রিয় হোম এবং এই হোম আমরা অন্তোদয়কে আমরা অ্যাওয়ার্ডও দিয়েছি বেস্ট হোম হিসেবে পশ্চিমবঙ্গে। এরা খুব আন্তরিকতার সঙ্গে কাজ করেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চারা দেখে বোঝা যায় তারা ভালো আছে, ভালো খাওয়া দাওয়া করছে, পড়াশুনো করছে। এবং আমরা চাইবো যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা এনজিও রান হোমই যেন এরকম হয়।
রাজ্য সরকার থেকে কি নতুন কোনো ব্যবস্থা আছে এই হোমের জন্য?
না, রাজ্য সরকার তো একটা অ্যাওয়ার্ড দিয়েছে, বেস্ট হোম অ্যাওয়ার্ড, মানে শিশুকন্যা বা শিশুপুত্রদের জন্যে বেস্ট হোম অ্যাওয়ার্ড পেয়েছে অন্তোদয়, গত বছরই পেয়েছে। সুতরাং আমরা রেকগনাইজ করলাম হোমটাকে এবং নিশ্চয়ই ভবিষ্যতে আমরা আরও অনেক কিছু ভাবতে পারি হোমের সঙ্গে।
আজকের দিনে কি চিন্তা ভাবনা করছেন বাচ্চা?
হ্যাঁ।